প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদন দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আমার বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার। যেসব ভাইয়েরা উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ক্রয় করতে চান 15-20 লিটার প্লাস, অবশ্যই দুধ 1 থেকে 2 দিন বা 3 দিন নিজ হাতে দুধ দহন দেখে শুনে ক্রয় করবেন। অযথায় একদিন দুধ দহন দেখে হুটহাট দেখে একদিনে দেখাশোনায় গরু ক্রয় করার চেষ্টা করবেন না। যদি হাটে হয় আপনি সে কথা আলাদা। আর খামারে যেসব ভাইয়েরা গরু কিনতে চান বা অনলাইন থেকে কিনতে চান, অবশ্যই 1 থেকে 2 দিন গরু কিনে দুধ দহন দেখে কিনবেন। কারণ প্রতিনিয়ত হর হামেশায় প্রত্যেকটা লোক এখন কমপ্লেন জানাচ্ছে, ভাই আমরা অনলাইন থেকে বলেন খামারে গিয়ে একদিনে দুধ দহন দেখে গরু ক্রয় করছি, ভাই আগে বলছিল 20 লিটার হবে, এক টানে 15 পাচ্ছি ভাই পাচ্ছি, দেখে আমাকে দিছে কিন্তু লসে পড়তেছি। তো সেসব কথা ভেবে সেসব ভাইয়ের উদ্দেশ্যে বলে রাখি, দেশ বা প্রবাসের সব ভাইদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা অবশ্যই 1 থেকে 2 দিন দুধ দহন দেখে শুনে ক্রয় করবেন। আর অনেক ভাই আছে যারা গরু লালন পালন করতেছেন ঠিকই, নিজে হাতে ডেলিভারি করতে যায় বিভিন্ন ঝামেলা হচ্ছে, সেজন্য বলে রাখি আপনারা অবশ্যই প্রেগনেন্ট গাভীগুলো ডাক্তারদের ডেলিভারি করার চেষ্টা করবেন এবং সুস্থ সবল রাখার চেষ্টা করবেন। দর্শক, যে গাভীটি দেখছেন স্ক্রিনের সামনে, সেই গাভীটির একটি বেটা বাচ্চা হয়েছে। দুধের আশা করা হচ্ছে 15 থেকে 20 লিটার প্লাস। গাভীর মালিক দাম চাচ্ছে 2,20,000 টাকা। আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন। বয়স নতুন জোয়ান এবং দেখেন ফুল ফ্রেশ বাচ্চা হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা ডাক্তারদের গাভীটি বাচ্চা প্রসব করছি। আশা করা হচ্ছে 15 থেকে 20 লিটার প্লাস দুধের 2,20,000 টাকা দাম চাচ্ছে। গায়ে মাংস আছে আনুমানিক 5 মণ। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আইডিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ দর্শক, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে তথ্য তুলে ধরবো। আর আপনারা অবশ্যই 1 থেকে 2 দিন দেখে শুনে।